হ্যালো, আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব standard hydrogen electrode S H E বা সি। তো চলো শুরু করি। সাথে আছে আমি মোহাম্মদ মেহেদী হাসান রূপন। তোমাদের যে কোনো অধ্যায়ের ভিডিও পেতে অধ্যায়ের নাম লিখে rupon chemistry সার্চ করলে পেয়ে যাবা। আজকের টপিকটা খুবই ইম্পর্টেন্ট, এটা ফিল করার মতো টপিক। তো চলো শুরু করি। উপরে টাইটেল লাগাও, standard hydrogen hydrogen electrode S H E, এটাকে বলা হয় সি। টপিকটা কি? খুবই ইন্টারেস্টিং একটা টপিক। এরকম একটা পাত্র আছে, পাত্রের মধ্যে এইচসিএল সলিউশন আছে, এইচসিএল এক মোলার আছে। এক মোলার বলতে আচ্ছা এক মোলার পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, এক অ্যাটম, এগুলোকে বলা হয় স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড মান। যেহেতু এখানে এক মোলার আছে তার মানে এটা স্ট্যান্ডার্ড মান। এইচসিএল মানে কি? H plus Cl minus, H plus Cl minus. শুধু আমরা এইচ প্লাসটা রাখলাম এখানে, তার মানে দ্রবণের মধ্যে আছে কি এইচ প্লাস আছে, দ্রবণের মধ্যে অনেকগুলো এইচ প্লাস আছে, অনেকগুলো এইচ প্লাস আছে। এখন এইখানে একটা উল্টাভাবে একটা পাইপের মতো করে একটা জিনিস রাখতেছি, এ পাশে একটা ফুটা আছে, এই ফুটা দিয়ে হাইড্রোজেন গ্যাস ঢুকাচ্ছি, pure hydrogen gas, pure hydrogen gas, এক অ্যাটম সব, এক অ্যাটম, ঠিক আছে। আর এই বরাবর একটা তার, অর্থাৎ কি বলে চিকন একটা তার, এটাকে বলে platinum wire, platinum wire. Platinum মানে কি, ওটা কারোর সাথে বিক্রিয়া করে না, প্লাটিনাম গ্রাফাইট এরা কারোর সাথে বিক্রিয়া করে না। যাই হোক, এই হাইড্রোজেন গ্যাসটা এই পাশে ঢুকতেছে ঢুকতেছে ঢুকতেছে, এই প্লাটিনামের গায়ে বেয়ে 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 নিচে নামতেছে। আর প্লাটিনামের এই তারটার নিচের অংশে একটা ফয়েল লাগানো আছে, এরকম কালো একটা কাগজের মতো ফয়েল লাগানো আছে, এটাকে বলা হয় প্লাটিনাম ফয়েল। যাই হোক, এইখান দিয়ে হাইড্রোজেন গ্যাস নামতেছে, এই ফয়েল দিয়ে হাইড্রোজেন গ্যাস কী করতেছে, নামতেছে। হাইড্রোজেন গ্যাস আর দ্রবণের মধ্যে আছে কি এইচ প্লাস। তো এখানে হচ্ছে কি হাইড্রোজেন গ্যাস এইচ প্লাসে কনভার্ট হচ্ছে, এইচ প্লাস আবার হাইড্রোজেন গ্যাসে কনভার্ট হচ্ছে। এস এইচ টু থেকে এইচ প্লাস, এইচ প্লাস থেকে এইচ টু, একটা বুদবুদ তৈরি হবে। এখানে একটা কী তৈরি হবে, বুদবুদ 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 তৈরি হবে, কারণ hydrogen gas H plus, H প্লাসটা আবার কি হাইড্রোজেন গ্যাসে কনভার্ট হচ্ছে। এখন তো মূলত কী হচ্ছে এখানে, এখানে আছে কি হাইড্রোজেন গ্যাস আর কি আছে এইচ প্লাস। তো এইচ প্লাসটা কী হবে, এইচ প্লাস একটা ইলেকট্রন গ্রহণ করে এইচে কনভার্ট হয়, এইচ প্লাস একটা ইলেকট্রন গ্রহণ করে এইচে কনভার্ট হয়। তো এখানে এইচ টু হয়ে যায়, এইচটা কী হয়ে যায়? টু হয়ে যায়। তার মানে এখানে টু দিছে মানে কি এখানে টু, এখানে টু, দুটো এইচ প্লাস দুটো ইলেকট্রন গ্রহণ করে হাইড্রোজেন গ্যাস তৈরি করে, হাইড্রোজেন গ্যাস তৈরি করে। দেখো দুটো এইচ প্লাস, এরকম দুটো এইচ প্লাস দুটো ইলেকট্রন গ্রহণ করে এখানে কি হাইড্রোজেন গ্যাস তৈরি হবে আর ওটার সাথে যুক্ত হবে, ঠিক আছে? এটা লিখছি। এখানে গ্রহণ করছে মানে কি রিডাকশন, এটা কি রিডাকশন। আর রিডাকশন কোথায় কোথায় ঘটে? ক্যাথোডে, ক্যাথোড, ক্যাথোড, ওকে, এটা হচ্ছে ক্যাথোড, এটা কি ক্যাথোড, ক্যাথোড। হাইড্রোজেন গ্যাসটা মূলত কার সাথে আছে? প্লাটিনামের সাথে আছে। এখানে আলাদাভাবে ছোট্টভাবে প্লাটিনামভাবে লিখতে পারো। এবার দেখো হাইড্রোজেন গ্যাস হয় কি, হাইড্রোজেন গ্যাস দুটো ইলেকট্রন ছেড়ে দেয়, হাইড্রোজেন গ্যাস দুটো ইলেকট্রন ছেড়ে দিয়ে দুইটা এইচ প্লাস তৈরি করে। যারা ছেড়ে দেয় তাদেরকে বলে অক্সিডেশন, আর যেখানে অক্সিডেশন হয় সেটাকে বলা হয় অ্যানোড, অ্যানোড, ওকে, অ্যানোড। এটা কি গ্যাস, আর এখানে ছোট্টভাবে প্লাটিনাম লিখতে পারো, প্লাটিনাম, কারণ হাইড্রোজেন গ্যাসের সাথে প্লাটিনাম আছে। তো এটা হচ্ছে অ্যানোড, এটা হচ্ছে ক্যাথোড। অ্যানোডে কী হয়? ইলেকট্রন ছেড়ে দেয়, ক্যাথোডে কী হয়? ইলেকট্রন গ্রহণ করে। তো অ্যানোডে হাইড্রোজেন গ্যাস থেকে এইচ প্লাস হয়, ক্যাথোডে এইচ প্লাস থেকে হাইড্রোজেন গ্যাস হয়। এটাকে আমরা রিপ্রেজেন্ট করবো কীভাবে? রিপ্রেজেন্ট, এই লাইনটাকে মনে করেন রিপ্রেজেন্ট করবো কীভাবে? হাইড্রোজেন গ্যাস থেকে এইচ প্লাস, হাইড্রোজেন গ্যাস থেকে এইচ প্লাস, হাইড্রোজেন কি গ্যাস, হাইড্রোজেন গ্যাস। হাইড্রোজেনটা মূলত কার সাথে? প্লাটিনামের সাথে। এখানে ছোট্ট করে প্লাটিনাম লিখতে পারো, প্লাটিনাম, প্লাটিনাম, ওকে, হাইড্রোজেন। তো এখানে টু আছে, এইচ প্লাসের সাথে টু ছিল, এখানে টু লেখা যাবে না, কিন্তু লেখা যাবে কিন্তু লিখবো না। টুটা যদি আমরা এই পাশে পার করে দিই হাফ হয়ে যাবে না, তার মানে এইচ টু এর সামনে হাফ লেখা যায়। তো আমরা এইচ টু এর সামনে এইভাবে আমরা হাফ লিখতে পারি, ওকে। এইভাবে আমরা রিপ্রেজেন্ট করতে পারি, রিপ্রেজেন্ট করতে পারি হাইড্রোজেন গ্যাস থেকে এইচ প্লাস, হাইড্রোজেন গ্যাস থেকে এইচ প্লাস, এটা কি হয়? অক্সিডেশন, মানে ছেড়ে দিছে, ছেড়ে দিছে, অক্সিডেশন মানে ছেড়ে দিছে, এটা কি অক্সিডেশন। এটাকে যদি আমরা এইভাবে লিখি E naught, E naught half hydrogen gas থেকে এইচ প্লাস, অক্সিডেশন পোটেনশিয়াল করছে এখানে, অক্সিডেশন পোটেনশিয়াল, হাইড্রোজেন গ্যাসের অক্সিডেশন পোটেনশিয়ালের মান সবসময় জিরো ভোল্ট, জিরো ভোল্ট। তো মূলত হাইড্রোজেন গ্যাস জিরো থেকে শুরু হয়, জিরো থেকে মূলত উপর নিচ কাউন্ট করা হয় পোটেনশিয়ালের মানগুলো। এ কারণে হাইড্রোজেনের এই ব্যাপারটাকে বলা হয় রেফারেন্স ইলেকট্রোড, রেফারেন্স, হাইড্রোজেনের এই ব্যাপারটাকে বলা হয় রেফারেন্স, পরীক্ষা আসতে পারে রেফারেন্স, রেফারেন্স, এটা হচ্ছে রেফারেন্স ইলেকট্রোড। হাইড্রোজেন গ্যাস থেকে এইচ প্লাস এটা কি আছে? অক্সিডেশন পোটেনশিয়াল, মানে এই যে অক্সিডেশন করছে, ইলেকট্রন কী করে ছেড়ে দিয়ে তো এইচ প্লাস হয়েছে, অক্সিডেশন পোটেনশিয়ালের মান জিরো ভোল্ট। এবার এটাকে রিপ্রেজেন্ট করবো এইচ প্লাস, এইচ প্লাস থেকে কী হবে? হাইড্রোজেন গ্যাস, এইচ প্লাস থেকে হাইড্রোজেন গ্যাস, এখানে দেবো হাফ আর এখানে ব্র্যাকেট দিয়ে দেবো প্লাটিনাম।
এখানে কি হচ্ছে? রিডাকশন, রিডাকশন, এটাকে যদি রিডাকশন পোটেনশিয়াল বানাই, E naught H plus half hydrogen gas platinum, reduction পোটেনশিয়ালের মানও জিরো, হাইড্রোজেনের অক্সিডেশন পোটেনশিয়ালের মান জিরো, রিডাকশন পোটেনশিয়ালের মানও জিরো। এটা মনে রাখতে হবে, এটা মনে রাখতে হবে। এবার চলো একটা অঙ্ক করি। Reduction potential, reduction potential, reduction potential, reduction potential, reduction potential, math, mathematics, এক নম্বর ম্যাথ। এবার এইচসিএল না, এবার আছে sulphuric acid H two S O four zero point zero five molar. এবার কিন্তু স্ট্যান্ডার্ড নাই, হাইড্রোজেন গ্যাস ঢুকতেছে এক atom, platinum foil, platinum foil আছে এখানে। মূলত H two S O four, H two S O four থেকে এইচ প্লাস হচ্ছে, না না হাইড্রোজেন গ্যাস হচ্ছে, হাইড্রোজেন গ্যাস হচ্ছে প্লাটিনাম, এটা হচ্ছে। তোমাকে বলছে যে, প্রশ্ন বলছে যে ও এখানে এর ঘনমাত্রা দেওয়া আছে কত, zero point zero five molar. প্রশ্ন বলছে ইএমএফ কত, ইএমএফ কত। এটা আমাদের সলভ করতে হবে। Solve, S O L V E solve, we know. দেখো স্ট্যান্ডার্ড বাদে, দেখো স্ট্যান্ডার্ড যদি ওয়ান থাকতো তখন আমরা বলতাম স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড যদি হতো তখন আমরা ই not sell নির্ণয় করতাম, আগের ক্লাসে আমরা দেখছিলাম। যাই হোক না দেখলে সমস্যা নেই। যখন এরকম ঘনমাত্রা zero point zero one, zero point zero five, one বাদে যদি থাকে সেটা আমরা স্ট্যান্ডার্ড না, তখন একটা সূত্র ব্যবহার করতে হবে ইএমএফ নির্ণয় করতে। তখন আমরা বলবো ই সেল বলবো, ইএমএফ এর বদলে আমরা লিখবো ই সেল, ই সেল সমান সমান ই not, hmm E not কী বলবো আমরা, E naught, E naught, E naught cell minus two point three zero three R T by N F log, উপরে হচ্ছে প্রোডাক্ট এর ঘনমাত্রা, নিচে হচ্ছে রিঅ্যাক্টেন্টের ঘনমাত্রা। এটা আমাদের সূত্র লিখতে হবে যখন আমাদের ঘনমাত্রাটা দশমিক দিয়ে এরকম কিছু থাকবে। এখন আমাদের এক এক করে সবগুলো মানগুলো নির্ণয় করতে হবে। দেখো এখানে মূলত প্রথম কাজ, এখানে প্রথম কাজ সালফিউরিক অ্যাসিডের ঘনমাত্রা দেওয়া আছে। তো সালফিউরিক অ্যাসিডের ঘনমাত্রা দেওয়া আছে, এপাশে কি হাইড্রোজেন, এপাশে কি হাইড্রোজেন। তার মানে প্রথম কাজ হচ্ছে আমাদের ঘটনাটা ঘটছে কি সালফিউরিক অ্যাসিডের ঘনমাত্রা, মানে কি এখানে সালফিউরিক অ্যাসিডের মধ্যে এইচ প্লাস আছে, এইচ প্লাস আছে, এইচ প্লাস থেকে হাইড্রোজেন কনভার্ট হচ্ছে, এইচ প্লাস থেকে কি কনভার্ট হচ্ছে? হাইড্রোজেন গ্যাস কনভার্ট হচ্ছে, হাইড্রোজেন গ্যাস কনভার্ট হচ্ছে, হাইড্রোজেন গ্যাস কনভার্ট হচ্ছে। তার মানে তার মানে কি তার মানে কি তার মানে কি কি করছে এখানে রিডাকশন না পোটেনশিয়াল কি বলে অক্সিডেশন, অক্সিডেশন করছে না রিডাকশন করছে, রিডাকশন করছে। অল্প আগে তো দেখলাম এখানে মিশাই দিয়েছিলাম অল্প আগে, রিডাকশন পোটেনশিয়াল করছে, কি করছে? রিডাকশন পোটেনশিয়াল করছে। তার মানে ইনার্ট সেলের জায়গায় আমাদের লিখতে হবে H plus half H two, H plus half H two, H plus half H two, H plus half H two. এখানে মূলত কি করছে, এখানে হাফ হাফ লিখতে হবে, হাফ। এখানে কি করছে হাইড্রোজেন দুটো ইলেকট্রন কি করছে, হাইড্রোজেন এইচ প্লাস দুটো ইলেকট্রন গ্রহণ করছে, দুটো এইচ প্লাস দুটো ইলেকট্রন গ্রহণ করে এইচ টু তৈরি করছে। কি তৈরি করছে? এইচ টু তৈরি করছে। দুটো হাইড্রোজেন দুটো ইলেকট্রন গ্রহণ করে এইচ টু তৈরি করছে, এইচ টু গ্যাস তৈরি করছে, ঠিক আছে। হাফটা এই যে এখানে দুই, এই যে দুই এইচ টু এইচ টু, এই টুটা পাশে লেখা যায় হাফ, বুঝছো তো নাকি? তো মূলত এখানে কয়টা ইলেকট্রন আদান প্রদান করছে? দুইটা। তো এখানে এন এর মান কত হবে? টু, এন এর মান কত হবে? টু। যতটা ইলেকট্রন আদান প্রদান ততটা টু। এফ এর মান আছে ছিয়ানব্বই হাজার পাঁচশো, এটা মুখস্থ। আর এর মান আছে, আর এর মান আছে eight point three one four, eight point eight point আচ্ছা R T eight point three one four, T এর মান হচ্ছে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড। আপনাদের এখানে লিখে দেওয়া থাকতে পারে বা যত দেওয়া থাকবে তত, পঁচিশ ডিগ্রি থাকতে পারে, পঞ্চাশ ডিগ্রি থাকতে পারে, তিরিশ ডিগ্রি থাকতে পারে। যাক সাতাশ ডিগ্রি দেওয়া আছে মনে করে, সাতাশ ডিগ্রি মানে কি কত কেলভিন? সাতাশ ডিগ্রি মানে দুইশো তিয়াত্তর যোগ করলে তিনশো কেলভিন, তিনশো কেলভিন। হুম ওকে ওকে। এখন লগ লগ প্রোডাক্ট এবং রিঅ্যাক্টেন্ট, প্রোডাক্ট এবং রিঅ্যাক্টেন্ট। প্রোডাক্ট কোনটা? এই যে দেখো হাইড্রোজেন গ্যাস এইচ প্লাস থেকে এইচ টু গ্যাস উৎপন্ন হয়েছে, তার মানে হাইড্রোজেন গ্যাসের ঘনমাত্রা। উপরে হচ্ছে প্রোডাক্ট মানে হাইড্রোজেন গ্যাসের ঘনমাত্রা, হাইড্রোজেন গ্যাসের ঘনমাত্রা এইভাবে দিয়ে হাইড্রোজেন গ্যাস দিতে হবে। কিন্তু হাইড্রোজেন গ্যাসের তো ঘনমাত্রা নেই, হাইড্রোজেন গ্যাসের চাপের মান দেওয়া আছে, তার মানে এখানে আমাদের পি লিখতে হবে, partial pressure of hydrogen gas, এটাই হাইড্রোজেন গ্যাসের ঘনমাত্রা, partial pressure of hydrogen gas, এটাই কি বলবো আমরা হাইড্রোজেন গ্যাসের ঘনমাত্রা। যেহেতু এই পাশে আছে এটা কি প্রোডাক্ট, এটা আছে রিঅ্যাক্টেন্ট, নিচে কি রিঅ্যাক্টেন্ট মানে এইচ প্লাসের ঘনমাত্রা, নিচে কি এইচ প্লাসের ঘনমাত্রা, এইচ প্লাসের ঘনমাত্রা। এখন আমরা মানগুলো বসাই। এটা কি হাইড্রোজেন গ্যাসের রিডাকশন পোটেনশিয়াল মান সবসময় জিরো মাইনাস, এটা যদি একটা ক্যালকুলেশন করে এখানে একটা মান আসবে, হুম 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 একটু ক্যালকুলেশন করে এখানে একটা মান বসবে, আচ্ছা যাই হোক এখানে একটা মান বসবে, এখানে একটা মান বসবে। লগ এই যে হাইড্রোজেন গ্যাসের পার্শিয়াল প্রেশার কত, এক, ঘনমাত্রার জায়গায় এই এক অ্যাটমটা লিখতে হবে এক, ওকে এক। আর এইচ প্লাসের ঘনমাত্রা কত, এখানে এইচ প্লাসের ঘনমাত্রা কত, এই যে এইচ প্লাসের ঘনমাত্রা এখানে দেওয়া আছে zero point zero five, zero point zero five. এখানে কিন্তু জিরো পয়েন্ট জিরো ফাইভ বসানো যাবে না, কারণ কি সালফিউরিক অ্যাসিড এখানে H two S O four, এটাকে যদি ভাঙি দুইটা এস আছে, দুইটা এস, এস ও ফোর কটা আছে, একটা আছে, ঠিক আছে। এখানে H plus S O four two minus, দেখো একটা এইচ প্লাসের ঘনমাত্রা দেওয়া আছে জিরো পয়েন্ট জিরো ফাইভ, দুইটা থাকলে কি কিন্তু দুই গুণ করতে হবে, দুইটা থাকলে কি করতে হবে, দুই গুণ করতে হবে। এইচ প্লাসের ঘনমাত্রা কত হবে, টু গুণন zero point zero five, two গুণন zero point zero five. Calculation করে যেটা আসবে সেটা, ক্যালকুলেশন করে যেটা আসবে সেটা, বুঝা গেল? ক্যালকুলেশন করে যেটা আসবে সেটা। ক্যালকুলেশন করে যদি মানটা প্লাস আসে, প্লাস আসে, তো এই যে গিবস ফ্রি এনার্জি আমরা যেটা পড়ছিলাম, Gibbs free energy del del G minus N F E cell, E সেলের মান যদি পজিটিভ আসে তো ডেল জির মান কি নেগেটিভ আসবে, তার মানে কি বিক্রিয়াটা স্বতঃস্ফূর্ত হবে। যদি এই টপিকটা তোমরা কেউ পড়ে না থাকো তার মানে এটা আপাতত ভুলে যাও, এইভাবে ক্যালকুলেশনটা নির্ণয় করতে পারলে যথেষ্ট, ওকে। আর যদি আগের ক্লাসটা করে থাকো তার মানে বিক্রিয়াটা স্বতঃস্ফূর্তভাবে ঘটবে কিনা, আপনা আপনি ঘটবে কিনা, পাতে দেখা যাবে না, তাহলে বুঝবা, দরকার নেই, এতটুকু তোমরা নির্ণয় করতে পারবে কিনা কমেন্ট করো। হ্যাঁ, এবার সেকেন্ড প্রশ্ন, ম্যাথ টু, হাইড্রোজেন গ্যাস থেকে তোমার এইচ প্লাস, এবার এইচ প্লাস আর লিখে দেওয়া আছে পিএইচ, দ্রবণের পিএইচ টেন, দ্রবণের পিএইচ টেন, ইএমএফ নির্ণয় করো, ইএমএফ সমান সমান হট। প্রশ্ন উদ্দীপক, উদ্দীপক তো আমাদের সলভ করতে হবে, S O L V E solve, S O L V solve solve solve. আমাদের প্রথমে দেখতে হবে যে পিএইচ, পিএইচ লেখা আছে এখানে পিএইচ, তো আমরা কি জানি পিএইচ, পিএইচ এর মান দেওয়া আছে দশ, পিএইচ সমান সমান কি জানি মাইনাস লগ এইচ প্লাসের ঘনমাত্রা, এই যে এইচ মানে এইচ প্লাসের ঘনমাত্রা সমান সমান টেন, লগটা যদি এপাশে পার হয়ে যায় এইচ প্লাসটা এপাশে থাকলো, লগ যদি এপাশে পার হয়ে যায় লগের মাইনাস লগটা পার হয়ে গেলে টেন, লগ পার হয়ে গেলে টেন লিখতে হবে, এই যেখানে একটা এইভাবে লিখতে হবে, মাইনাস লিখতে হবে। আর এই যে টেনটা এখানে যে সংখ্যাটা থাকে না কেন এখানে এই সংখ্যাটা লিখতে হবে, এখানে যদি ফাইভ থাকতো উপরে টেন ইনভার্সের পর ফাইভ লিখতাম, ঠিক আছে।
টেন আছে, এখানে দেবো টেন। তার মানে এইচ প্লাসের ঘনমাত্রা ten inverse ten, H প্লাসের ঘনমাত্রা টেন ইনভার্স টেন। তার মানে ঘনমাত্রা কি এক না, এইচ প্লাসের ঘনমাত্রা কি, এইচ প্লাসের ঘনমাত্রা এক হলে তো আমরা স্ট্যান্ডার্ড বলতাম, তার মানে এইচ প্লাসের ঘনমাত্রা এক না কম, তার মানে এটা কি আমরা স্ট্যান্ডার্ড না, তার মানে ই সেল লিখতে হবে। ই সেল, ই সেল সমান সমান কি E naught cell, E naught cell minus two point three zero three R T by N F log log ten ভিত্তিক লগ, উপরে হচ্ছে প্রোডাক্ট, নিচে হচ্ছে কি রিঅ্যাক্ট্যান্ট, উপরে প্রোডাক্ট নিচে রিঅ্যাক্ট্যান্ট, প্রোডাক্ট রিঅ্যাক্ট্যান্ট। তো মূলত সেল এখানে কি করছে, হাইড্রোজেন গ্যাস থেকে এইচ প্লাস হয়েছে, তার মানে কি ই not hydrogen gas থেকে এইচ প্লাস, তো এখানে হাফ দেব। Oxidation potential, oxidation potential two point three zero three R T N F, T এর মান যদি পঁচিশ ডিগ্রি দেওয়া থাকে এখানে সেই অনুযায়ী বসায় টসায় মানগুলো বসানো হবে। এখানে একটা মান আসবে, কতটা ইলেকট্রন আদান প্রদান করছে, কতটা ইলেকট্রন, দুইটা ইলেকট্রন আদান প্রদান করবে, হুম দুটা ইলেকট্রন, এন এর মান টু বসাবো। লগ, এবার দেখো লগ পি মানে কি, পি মানে প্রোডাক্ট, কে এবার প্রোডাক্ট কে, এই যে এইচ প্লাস, এইচ প্লাসটা প্রোডাক্ট, উপরে আছে এইচ প্লাসের ঘনমাত্রা, আর আর মানে কি রিঅ্যাক্ট্যান্ট, রিঅ্যাক্ট্যান্ট কি এই পাশে হাইড্রোজেন, হাইড্রোজেন, হাইড্রোজেনের তো আর ঘনমাত্রা হয় না, পার্শিয়াল প্রেশার লিখতে হয়, ঠিক আছে। তার মানে এটা কি আছে, অক্সিডেশন পোটেনশিয়াল মান জিরো মাইনাস, এখানে একটা ক্যালকুলেশন করে মান আসবে লগ দিয়ে এখানে কত এইচ প্লাসের ঘনমাত্রা এই যে লিখে রাখছি টেন ইনভার্স টেন, আর হাইড্রোজেন গ্যাসের চাপ এখানে দেওয়া থাকবে এক অ্যাটম, এক অ্যাটমে দেওয়া থাকবে সবসময়, এখানে এক লিখবো, ক্যালকুলেশন করে একটা মান আসবে। যদি পজিটিভ আসে, পজিটিভ আসলে বিক্রিয়াটা স্বতঃস্ফূর্তভাবে ঘটবে, আর যদি কখনো নেগেটিভ আসে ক্যালকুলেশন করে তো বিক্রিয়াটা স্বতঃস্ফূর্তভাবে ঘটবে না। পজিটিভ আসলে স্বতঃস্ফূর্তভাবে ঘটে, ই সেলের মান পজিটিভ আসলে স্বতঃস্ফূর্তভাবে ঘটে, নেগেটিভ আসলে স্বতঃস্ফূর্তভাবে ঘটে না। এভাবে আমাদের মূলত এটা নির্ণয় করা হয়। তো দেখো এবার নেক্সট ম্যাথ থ্রি, এটা হচ্ছে জিঙ্কের রড, জিঙ্ক রড, আর এখানে জিঙ্কের দ্রবণ জিঙ্ক সালফেট আছে, zinc sulphate, zinc two plus S O four two minus, এখানে জিঙ্ক সালফেট দেওয়া আছে, আর এটার সাথে এই পাশে একটা দেওয়া আছে এরকম, এই পাশে একটা সি আছে, হাইড্রোজেন পোটেনশিয়াল আছে, hydrogen gas, pure hydrogen gas এক অ্যাটম প্লাটিনাম তারের মাধ্যমে ঢুকতেছে, এটা কি প্লাটিনাম, এখানে একটা ফয়েল দেওয়া আছে। দেখি অঙ্কটা দেখি, এখানে এইচসিএল দেওয়া আছে, H C L solution, H C L H C L solution দেওয়া আছে। তো এখানে মূলত কী করছে, এখানে লিখে দেওয়া আছে এইচ প্লাস থেকে এটা ঘটতেছে, লিখে দেওয়া আছে। এটার মান কত হবে? জিরো ভোল্ট। কত হবে? Zero volt, zero volt. আর এই পাশে এটা এক মোলার দেওয়া আছে, এক মোলার দেওয়া আছে। এখানে জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস হয়, জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস হয়, জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস হয়, যেটার মান দেওয়া আছে plus zero point seven six volt, plus zero point seven six volt. আচ্ছা, এই দুটোর মান দেওয়া আছে, এ পাশে একটা মান দেওয়া আছে, এ পাশে একটা মান দেওয়া আছে। এইখানে একটা তোমার ভোল্টেজ নির্ণয় করার জন্য একটা জিনিস নির্ণয় করছে, এখানে আমাদের এক্স নির্ণয় করতে হবে। এক্স মানে ভোল্টেজের পার্থক্য কত, এই পাশের মনে করো ভোল্টেজ এত, এই পাশের ভোল্টেজ এত, এ পাশের voltage plus zero point seven six, এ পাশে আছে জিরো ভোল্ট। তো এখানে আমাদের ভোল্টেজের পার্থক্য, যে ভোল্টেজ যাওয়া যাওয়া করবে, ইলেকট্রন যাওয়া যাওয়া করবে, ভোল্টেজের পার্থক্য আমাদের নির্ণয় করতে। এই ভোল্টেজের পার্থক্যকে বলা হয় ইএমএফ, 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 ঠিক আছে। তো ইএমএফ যদি স্ট্যান্ডার্ড, সেটাকে বলি আমরা ইনট সেল। স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড মানে কি ওয়ান মোলার হলে এটাকে আমরা ইনট সেল, আর স্ট্যান্ডার্ড যদি না হয় আমরা ই সেল বলি। যাই হোক, এখানে যেহেতু ওয়ান মোলার আছে, তো ইএমএফ নির্ণয় করবো মানে কি সলভ ওয়ান মোলার যেহেতু আছে, তার মানে আমরা ইএমএফ না লিখে বলবো আমরা E naught cell, E naught cell. E naught cell মানে কি? E naught cathode red minus E naught anode red, এটা তো আমরা জানি। তো E naught cathode, cathode, cathode মানে কি এইটা, ক্যাথোড মানে কি এইটা, ইলেকট্রন কী করছে এরা গ্রহণ করছে। তো ক্যাথোডের, আচ্ছা এটা এভাবে লিখি, E naught cathode, cathode red মানে কি রিডাকশন, মানে ইলেকট্রন কী করছে, ইলেকট্রন গ্রহণ করছে, ইলেকট্রন গ্রহণ করছে। দেখো ইলেকট্রন গ্রহণ করে এইচ টু হয়েছে, এটা লিখি এইচ প্লাস থেকে হাফ হাইড্রোজেন, হুম মাইনাস অ্যানোডে কী হয়েছে, জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস, জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস, এটা এটার মান কত, zero volt, zero volt, zero volt. ও sorry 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 sorry, cathode, cathode মানে এটা, হুম ক্যাথোড মানে জিঙ্ক, এটা এটা ক্যাথোড। ক্যাথোডের রিডাকশন মান লাগবে, রিডাকশন মানে কি জিঙ্ক টু প্লাস থেকে জিঙ্ক হবে, এটাকে বলা হয় রিডাকশন, এটাকে কি বলবো আমরা, রিডাকশন মান লাগবে। তো দেখো এটার মান তো দেওয়াই আছে, হুবহু মান দেওয়া আছে জিরো ভোল্ট মাইনাস এটার মান আমাদের লাগবে জিঙ্ক টু প্লাস থেকে জিঙ্ক, এখানে দেওয়া আছে জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস, আর লাগবে কত জিঙ্ক থেকে জিঙ্ক, জিঙ্ক টু প্লাস থেকে জিঙ্ক, উল্টাটা লাগবে। তো এটাকে যদি উল্টাটা বানাই জিঙ্ক টু প্লাস থেকে যে জিঙ্ক বানাইতে চাই, জাস্ট খালি চিহ্নটা পরিবর্তন করে দিতে হবে এটা, তো কত মান হবে minus zero point seven six volt.
প্লাস হবে plus zero point seven six volt, plus zero point seven six volt. অর্থাৎ ই not sell বা ইএমএফ যেটাকে বলবো আমরা, ইএমএফ যেটা বলবো, এই ভোল্টেজের পার্থক্য কত হবে? Plus zero point seven six volt, plus zero point seven six volt. Okay, যদি উল্টাভাবে যদি আসতো, যদি উল্টাভাবে যদি আসতো, এইটা মনে করে দেওয়া নেই, এইটা মনে করে দেওয়া নেই, এইটা আমাদের নির্ণয় করতে হবে। জিঙ্ক টু প্লাস থেকে জিঙ্কের ওটা নির্ণয় করতে হবে, আর এটা মনে করে দেওয়া আছে, এক্সের মানটা দেওয়া আছে। তো আমরা কি জানি ইএমএফ সমান সমান ইএমএফ বা ই not sell সমান ই not sell সমান সমান মাইনাস ই not cathode মানে কি এইটা minus E naught zinc two plus থেকে জিঙ্ক। তো এটার মতো দেওয়াই আছে plus zero point seven six volt, এটা তো জিরো, তখন এটা নির্ণয় করা যাবে minus E naught zinc two plus থেকে জিঙ্ক, ঠিক আছে। তো মাইনাসটা যদি এ পাশে পার করে দাও, যে এটা মাইনাস হয়ে যাবে E naught zinc two plus থেকে জিঙ্কের মান minus zero point seven six volt, তখন এটা কত বেরোতো মাইনাস, দেখো জিঙ্ক টু প্লাস থেকে জিঙ্কের মান কত বেরোতো minus zero point seven six volt. এটা কীভাবে লেখা যায় বা ই নট এভাবে লেখা যায়, এভাবে লেখা যায়। যদি বলতো যে এটা নির্ণয় নির্ণয় করো জিঙ্ক থেকে জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস যদি নির্ণয় করতে বলতো, তখন কি এটা জাস্ট খালি চিহ্নটা পরিবর্তন করে দিতাম plus zero point seven six volt. বোঝা গেল? যদি বোঝা না যায় সমস্যা নেই, একটু রিপিট করো, রিভাইজ করো, আধুনিক যুগ রিভাইজ করে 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 নোট খাতায় তুলো। তো মূলত সি স্ট্যান্ডার্ড হাইড্রোজেন ইলেকট্রোডের এই টপিকটাই ছিল, এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় হঠাৎ করে চলে আসে, সেটা জানতে হবে। এরপরে আমরা আলোচনা করব ব্যাটারি নিয়ে, অর্থাৎ ব্যাটারি নিয়ে, অর্থাৎ primary battery, secondary battery, fuel cell, অনেক ব্যাটারি আছে, Daniell cell, lithium ion battery, lead storage battery, H two A two battery, অনেক কিছু আছে। আমরা সবগুলো নিয়ে আলোচনা করবো সামনের ক্লাসে। ততক্ষণে পড়তে থাকো। আর এতক্ষণ পর্যন্ত যারা ক্লাস করছো তারা একটু কমেন্ট করো, ক্লাস যদি করতে পারো একটু কমেন্ট করতে পারবে, বারবার বলি। আর অধ্যায়টা মোটামুটি শেষ, এখান থেকে পড়লেই হবে, আর পড়া লাগবে না, পড়া লাগবে সামনে পড়া লাগবে, ব্যাটারি নিয়ে পড়তে হবে। সো পড়তে থাকো, লাইক করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করো। Thank you, tata, bye bye.